ইসিতে ব্রাহ্মণবাড়িয়ার সংসদীয় সীমানা নিয়ে শুনানির সময় বিশৃঙ্খলা, হাতাহাতি, হট্টগোল, মারামারির জন্য পরস্পরকে দোষারোপ।
আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
আনফরচুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যিনি প্রার্থী তিনি তার সদল বলে ২০-২৫ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন।
একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইবে পাকিস্তান, চাওয়া বাংলাদেশের। অমীমাংসিত ইস্যুর দুবার সমাধান হয়েছে, ইসলামাবাদের এমন দাবি প্রত্যাখ্যান।
১৯৭৪ ও ২০০০ সালে উচ্চ পর্যায়ের সফরে বিষয়গুলোর সমাধান হয়।
দুঃখ প্রকাশ করুক, মাফ চাক, এবং আমরা চাই আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নিতে।
কুশল বিনিময়ে ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা ডাকসু নির্বাচনে প্রার্থীদের। রিটার্নিং অফিসারের কাছে আজও বেশ কিছু অভিযোগ, দায়িত্ব ছেড়ে পালাবেন না বললেন ভিসি।
ব্যক্তিগতভাবে আমি বড় দায়িত্বের মুখোমুখি হয়ে পদ ছেড়ে পালিয়ে যাওয়ার মানুষ না।
রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু, অংশ নিয়েছে নানা অংশীজন। কাল যাবেন প্রধান উপদেষ্টা। কলকাতায় আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামানের ১৪ দিনের সাজা, ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন পোস্টমর্টেম করা চিকিৎসক। গাজীপুরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে উদ্বোধন, ফলকে নিজের নাম দেখে উপদেষ্টার ক্ষোভ, জানালেন দুর্নীতির কারণে রাস্তা নির্মাণে অপচয় ৩০ ভাগ। এলডিসিতে উত্তরণের সময় ৬ বছর পেছানোর দাবি ব্যবসায়ী সমাজের, ১৪% রফতানি কমে যাওয়ার শঙ্কা, ধাক্কা লাগবে ওষুধ ও পোশাক খাতে। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যার বাংলাদেশের আয়োজনের সঙ্গে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাচ্ছি বিস্তারিত। সীমানা নির্ধারণের শুনানিতে ইসিতে আজ হট্টগোল, ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনাও ঘটেছে। এনসিপির অভিযোগ, তাদের এক নেতাকে মারধর করেছে বিএনপি নেতা রুমিন ফারহানার কর্মী সমর্থকরা। কিন্তু রুমিন ফারহানা জানিয়েছেন, হট্টগোল হয়েছে বিএনপির দুপক্ষের মধ্যেই। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, যাদের জন্য ১৫ বছর লড়াই করেছেন তারাই এখন তাকে ধাক্কা দেয়। ভোটের সময় কি হবে এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
নির্বাচন ভবনের অডিটোরিয়ামে দুপুর ১২টায় শুরু হয় সংসদীয় সীমানা নির্ধারণের শুনানি। ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের শুনানি চলাকালে সিইসি সহ কমিশনের সামনেই শুরু হয় তর্ক, পরে তা গড়ায় হাতাহাতিতে। হাতাহাতির এক পর্যায়ে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর ওপরও হামলা হয়। তার অভিযোগ, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারীরা এ হামলা করেছে।
আমার সময় আসে, আমি শুনানিতে দাঁড়াই। তো দাঁড়ানোর পরে আমাকে রুমিন ফারহানা তেরে গিয়ে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়, আমাকে কথা বলতে দেয় নাই, এবং তার যে গুন্ডা পান্ডা ছিল তারা হচ্ছে আমাকে পায়ের নিচে ফেলে আমাকে পিষ্ট করে, মানে আমাকে নির্মমভাবে আমাকে তারা মারধর করে, তারা টার্গেট করে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদেরকে এখানে মারধর করে। তারা চেয়েছে যে আমরা যাতে এখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন না।
পরে সাংবাদিকদের বিএনপি নেতা রুমিন ফারহানা জানান, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের খসড়ার সাথে একমত পোষণ করে তার দল, আর এ কারণে তাকে ধাক্কা দেয় বিএনপিরই আরেকটি পক্ষ।
হচ্ছে 2008-এর আগের যে সীমানা, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হোক, গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি, যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেইটার সঙ্গে এটা যায় না।
বিএনপির ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী খালেদ হোসেন মাহবুব শ্যামল এনসিপি নেতার উপর হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
এনসিপির সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্কাতর্কি হয়েছে, ঠিক আছে, যেটা আসলে দুঃখজনক। এটা আসলে আমরা খুবই অনাকাঙ্ক্ষিত, এটা মানে যেটা আসলে আমরা বলতে পারবো না যে যেটা দুঃখজনক, এই লেভেলে এসে এই ধরনের ঘটনাটা খুবই দুঃখজনক।
বিকেলে এনসিপি নেতা আতাউল্লাহর উপর হামলার প্রতিবাদ জানাতে ইসিতে যান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
এখানের কমিশনার যারা রয়েছে তারা পিক অ্যান্ড চুজ ভিত্তিতে নিয়োজিত হয়েছে, নিয়োগপ্রাপ্ত হয়েছে। আমরা তাদের বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় প্রশ্নবিদ্ধ করেছি। আমরা আজকে যে ন্যাক্কারজনক যে ঘটনাটির পুরো বাংলাদেশ যেটি সাক্ষী হয়েছে, এটি মূলত হচ্ছে আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে, কি ভূমিকা পালন করবে, সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে।
ইসির প্রকাশিত সীমানার খসড়ায় ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের আশুগঞ্জ ও সরাইল উপজেলার সাথে বিজয়নগর উপজেলার বুধন্তি, চান্দুয়া ও হরষপুর ইউনিয়ন ৩টি ২০২৪ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের অন্তর্ভুক্ত ছিল।
প্রথম দিনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, ফেনী ও লক্ষ্মীপুর অঞ্চলের আবেদন নিষ্পত্তি করা হয়েছে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
একাত্তরের গণহত্যার জন্য ইসলামাবাদ ক্ষমা চাইবে বলে প্রত্যাশা করে ঢাকা, এমনটা জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, অমীমাংসিত ইস্যুগুলো দুবার সমাধান হয়েছে। ইসহাক দারের এমন বক্তব্যের সাথে একমত নয় বাংলাদেশ। তিনি আরও জানিয়েছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হয় এমন সব বিষয়েই বৈঠকে উত্থাপন করেছে দুদেশ। নতুন সম্পর্কের পথে হাঁটতে চাওয়ার কথাও জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও। দ্বিপাক্ষিক বৈঠক শেষে ভিসা সহজীকরণ চুক্তি ও ৪টি সমঝোতা স্মারক ও একটি কর্মসূচি সই হয় দুদেশের মধ্যে। ১৩ বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র পর্যায়ের বৈঠক। সফরের দ্বিতীয় দিনে সকালেই রাজধানীর একটি হোটেলে আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আনুষ্ঠানিক বৈঠকের আগে সকাল 10:15টার দিকে পররাষ্ট্র উপদেষ্টা ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী একান্ত আলাপ করেন প্রায় আধ ঘণ্টা। এরপর পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নিরাপত্তা, স্বরাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টা। পাকিস্তান প্রতিনিধি দলের প্রধান ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পরে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি, ৪টি সমঝোতা স্মারক ও একটি কর্মসূচি সই হয়। চুক্তি অনুযায়ী দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এছাড়া আর সমঝোতা স্মারকগুলো হল দ্বিপাক্ষিক বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, দুদেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা বৃদ্ধি এবং রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে তথ্যের আদান প্রদান। Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইনস্টিটিউট অব স্ট্র্যাটেজিক স্টাডিজ ইসলামাবাদের সহযোগিতা। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সংস্কৃতি বিনিময় কর্মসূচিও সই হয়েছে। পরে গণমাধ্যমে কথা বলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। একাত্তরের গণহত্যার জন্য বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, অমীমাংসিত বিষয়গুলো আগেই দুবার সমাধান হয়েছে।
In 1974, first time that issue was resolved
1974 ও 2000 সালে উচ্চ পর্যায়ের সফরে বিষয়গুলোর সমাধান হয়। তৎকালীন রাষ্ট্রপতি জেনারেল পারভেজ মোশাররফও পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টি সমাধান করতে পদক্ষেপ নিয়েছিলেন। আমরা দুই দেশের মধ্যে সুসম্পর্ক এগিয়ে নিতেই চেষ্টা করব।
tells us to clean your heart.
পরে ফরেন সার্ভিস একাডেমিতে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা একাত্তরের গণহত্যার বিষয়ে ঢাকার অবস্থান তুলে ধরেন।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা বলেছে। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক, এবং আমরা চাই যে আটকে পড়া মানুষগুলি আছে তাদেরকে তারা ফেরত নিতে পারে।
দুদেশের মধ্যে বহুমাত্রিক সম্পর্ক বাড়াতে আলোচনা হয়েছে বলেও জানান উপদেষ্টা। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা। রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে শুরু হয়েছে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন। বিকেল 5টা নাগাদ সংলাপের প্রথম অধিবেশনে শুরু হয়। সংলাপের রোহিঙ্গা প্রতিনিধিরা অভিযোগ করেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার কারণেই দিনের পর দিন রোহিঙ্গা জনগোষ্ঠীকে শরণার্থী জীবনে থাকতে বাধ্য করছে। বলেন, মিয়ানমারের ভিকটিম হিসেবে নয়, দেশটির নাগরিক হিসেবে ফিরতে চান তারা। এ সময় বাংলাদেশে আশ্রয় নেয়া তাদের উপর নির্যাতন, ক্যাম্প জীবনের অভিজ্ঞতাও তুলে ধরেন রোহিঙ্গা প্রতিনিধিরা। এই আয়োজনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানিয়েছেন, বাংলাদেশে এই সংলাপের মাধ্যমে রোহিঙ্গা প্রত্যাবাসনের একটি রোডম্যাপ তৈরি করতে চায়। দেশি বিদেশি বিশেষজ্ঞ, কূটনীতিক, আন্তর্জাতিক সংস্থা, শিক্ষাবিদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিরাও অংশ নিয়েছেন এই সম্মেলনে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মেলনে অংশ নেবেন আগামীকাল। ইনানিতে হোটেল বে ওয়াচ মিলনায়তনে অংশীজনদের নিয়ে এই সংলাপের আয়োজন করেছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ দফতর ও পররাষ্ট্র মন্ত্রণালয়।
Why have the Rohingya been scattered across borders for years and years? It is because international community has been unwilling to act decisively. Their silence and inaction allowed our suffering to continue.
সম্মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটা চেষ্টা কিভাবে আসলে রোহিঙ্গা প্রত্যাবাসনের পথটা উন্মুক্ত করা যায়।
দর্শক, 3 দিনের এই আন্তর্জাতিক সম্মেলনের প্রথম ধাপে বিভিন্ন অংশীজন কিন্তু ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন এবং তারা বিভিন্ন পর্যায়ে বক্তব্য রাখছেন। আমরা সরাসরি যাচ্ছি এই মুহূর্তে প্রথম ধাপের অনুষ্ঠানের আনুষ্ঠানিক বক্তব্যে।
The Rohingya issues, I think we will find problems, we will find solutions that will remain the same since 2012. But if we are able to, for example, from some of my colleagues, when I come here, when I talk to them, they said the first challenges that we need is to be able to cross the Naf River mentally, think that Rohingya issue is a Myanmar issue, Myanmar issue is a Rohingya issue, and they are both intertwined. If we keep addressing the issue since 2012, I think our activist brothers and sisters have done a lot of good jobs shouting on the bottom of their lung since 2012, way before 2012, some of them. But yet our situations get worse and worse, day by day. And I think maybe we should start seeing that There are times where almost all the single media that if you do a Google analysis, come back with the word Rohingya and come back with some sort of situations update. But yet,
দর্শক, কক্সবাজার অনুষ্ঠিত আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলনে বক্তব্য রাখছিলেন বিভিন্ন অংশীজনের বক্তারা, আমরা সেখানেই ছিলাম সরাসরি। গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি সাময়িক বরখাস্তকৃত পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক হয়েছেন। সাতক্ষীরা সীমান্ত দিয়ে প্রতিবেশী দেশটিতে ঢোকেন আরিফুজ্জামান। আটকের পর ভারতের স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করে বিএসএফ। আরিফুজ্জামানকে ১৪ দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন ভারতের একটি আদালত। আরিফুজ্জামানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে।
জুলাই অভ্যুত্থানের সময় রংপুর নগরীতে সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন আরিফুজ্জামান। ছাত্র জনতার আন্দোলন দমাতে আগ্রাসী ভূমিকায় দেখা যায় তাকে। গণ আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলি চালানোর নির্দেশের অভিযোগও আছে আরিফুজ্জামানের বিরুদ্ধে। গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর আরিফুজ্জামানকে রংপুর থেকে ময়মনসিংহ এপিবিএনে বদলি করা হয়। এরপর গা ঢাকা দেন তিনি। বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ আবু সাইদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি আরিফুজ্জামান। গণ অভ্যুত্থানে ৩টি হত্যাসহ আরও ২টি হত্যা চেষ্টা মামলা রয়েছে তার বিরুদ্ধে। পুলিশ জানায়, শনিবার সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন আরিফুজ্জামান। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার একটি চেকপোস্ট থেকে তাকে আটক করে বিএসএফ। দেশটির স্বরূপনগর থানায় তাকে হস্তান্তর করা হয়। পরে উত্তর ২৪ পরগনার একটি আদালত আরিফুজ্জামানকে ১৪ দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেন। জাহিদ হাসান, যমুনা নিউজ।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। সাক্ষ্য দেন শহীদ আবু সাইদের ময়নাতদন্ত করা ডাক্তার রাজিবুল ইসলাম। বলেন, ময়নাতদন্ত রিপোর্ট পরিবর্তনের জন্য নানামুখী চাপ আর মামলার হুমকি দেয়া হয় তাকে। ৪ দফায় রিপোর্ট পরিবর্তন করতে বাধ্য করে প্রশাসন।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের ময়নাতদন্ত করেছিলেন চিকিৎসক রাজিবুল ইসলাম। রংপুর মেডিকেলের ফরেনসিক বিভাগের এই চিকিৎসক রোববার ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে কান্নায় ভেঙে পড়েন। রাজিবুল ইসলাম আদালতে বলেন, ময়নাতদন্তের প্রথম রিপোর্টে গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে আবু সাইদের মৃত্যুর কারণ উল্লেখ করায় সে রিপোর্ট গ্রহণ করেনি পুলিশ। এরপর তাকে সরকারের উচ্চমহল থেকে চাপ ও মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয়।
আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে সালমান এফ রহমান ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুনের কথোপকথনও তুলে ধরা হয় ট্রাইব্যুনালে।
উনি যখন পুলিশ প্রশাসন এবং সচিবের চাহিদা মতো রিপোর্ট দিতে চাচ্ছিলেন না, তখন তাকে ভাইস প্রিন্সিপাল মাহফুজ সাহেবের রুমে ডেকে নিয়ে যাওয়া হয়। ডেকে নিয়ে যেয়ে সচিব প্রধান এবং পুলিশের দুইজন কর্মকর্তার নাম উনি বলেছেন, সেইখানে উপস্থিত থাকে, তারপর চাপ প্রয়োগ করা হয় এবং বলা হয় এটা নেত্রীর চাহিদা, এইভাবেই দিতে হবে। তখন উনি বাধ্য হয়ে বর্ণনা সঠিক রেখে শুধুমাত্র গান শট শব্দটা বাদ দিয়ে মতামত দিয়েছেন। তবে উনি কৌশলে বলেছেন সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স আপনারা বিবেচনা করবেন।
এদিন মেহেরপুরে শিবির নেতাকে গুম করে হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর শাপলা চত্বর হত্যাযজ্ঞের মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ গ্রেপ্তার চারজনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয়া হয়।
13 সালে একজন রাজনৈতিক নেতাকে অপহরণ করে হত্যার অভিযোগে যে মামলা হয়েছে, সেই মামলায় তদন্তে ওনার নাম এসেছে। সেই মামলায় অন্য যেহেতু উনি একটা মামলায় আটক ছিলেন, এখান থেকে এখানে পিডাব্লিউ যোগে আজকে হাজির করা হয়েছে এবং আজকে তাকে এই মামলায় সোন অ্যারেস্ট দেখিয়ে জেল কাস্টডিতে পাঠানো।
এছাড়া গুমের মামলায় শেখ হাসিনা, জিয়াউল আহসান সহ ১১ জনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা দিতে ২৬ অক্টোবর পর্যন্ত সময় দিয়েছেন ট্রাইব্যুনাল এক। Mainul Maruf, Jamuna news, Dhaka.
BNP chairperson Khaleda জিয়ার সাথে সাক্ষাতে তার বাসভবন ফিরোজায় গেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। এ বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আরেফিন শাকিল। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ তথ্যগুলো। আরেফিন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ঠিক কখন আসলেন ফিরোজায় সেটি একটু জানাবেন। একই সাথে জানতে চাই সেখানে এখন কি ধরনের কার্যক্রম চলছে এবং কোনো ধরনের বক্তব্য সেখান থেকে আপনি পেয়েছেন কিনা।
ধন্যবাদ রেজা। এখন আসলে সে বৈঠক চলছে, সন্ধ্যা 7টা নাগাদ এই সৌজন্য সাক্ষাৎ শুরু হয় বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজাতে এবং বিএনপির পক্ষ থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তারা বিএনপির পক্ষ থেকে তারা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে রয়েছেন এবং সেই সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সঙ্গে উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, তার সঙ্গে রয়েছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন ইমরান হায়দার, তিনি যুক্ত রয়েছেন এবং এখনও সেই বৈঠকটি অর্থাৎ চলছে, সৌজন্য সাক্ষাৎ চলছে। বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে এটি আসলে বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ধরে অসুস্থ, তার শারীরিক খোঁজ খবর নেওয়ার জন্য মূলত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসেছেন এবং তারা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কথা বলছেন এবং তার স্বাস্থ্যের খোঁজ খবর নিচ্ছেন। যদিও রাজনীতিবিদদের সঙ্গে আসলে আরেকটি দেশের এরকম হাই অফিসিয়ালস যখন দেখা করেন সেখানে রাজনৈতিক বিষয় যেমন গুরুত্ব পায়, তেমনি বাংলাদেশের সবশেষ যে রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতি, সেই সঙ্গে আগামী নির্বাচন, এসব বিষয়ে নিশ্চয়ই আলোচনা হবে। বিএনপির পক্ষ থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই সৌজন্য সাক্ষাৎ শেষ হওয়ার পর গণমাধ্যমে এই বৈঠক সম্পর্কে ব্রিফ করার কথা রয়েছে। এর বাহিরে আপনাকে জানাতে চাই যে বিএনপি চেয়ারপারসন গত 18 সালে তিনি যখন কারাবন্দী হন, এরপর 5 আগস্টের পরবর্তীতে এই প্রথম আসলে কোনো একটি রাষ্ট্রের সর্বোচ্চ লেভেলের নেতারা, পক্ষ কোনো নেতা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে এসেছেন। এর আগে মূলত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা মূলত বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছিলেন বা সৌজন্য সাক্ষাৎ করেছিলেন। রেজা।
আরেফিন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মাধ্যমে পরবর্তীতে আমাদের দর্শকদেরকে আমরা জানিয়ে দিতে পারবো সেই বৈঠকের সবশেষ তথ্যগুলো। দুর্নীতির কারণেই দেশে সড়ক নির্মাণে অপচয় হয় অতিরিক্ত 30% অর্থ, এমন মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফজল কবির খান। সকালে গাজীপুরে ঢাকা বাইপাসের 18 কিলোমিটার এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেন তিনি। তবে নাম ফলকে নিজের নাম থাকায় ক্ষোভ জানিয়েছেন উপদেষ্টা। পরে শুধু ফিতা কেটেই উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষ করেন তিনি।
গাজীপুরে খুলে দেয়া হলো ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। প্রথম ধাপে উদ্বোধন হয়েছে ভোগড়া এলাকায় ১৮ কিলোমিটার অংশের। তবে ২ এবং ৩ চাকার যান চলাচল নিষিদ্ধ। এই অংশে নেই কোনো ইউটার্ন। যানবাহনের ধরন অনুযায়ী নির্ধারণ হয়েছে টোল। এক্সপ্রেসওয়ের ভোগড়া অংশের উদ্বোধন করতে প্রধান অতিথি ছিলেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। সেখানকার নাম ফলকে নিজের নাম দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন উপদেষ্টা।
তো এখানে নাম আসলো কিভাবে? এটা কি আমার বাপের টাকায় করছে? এটা তাহলে কেন আমার নাম থাকবে এখানে?
উপদেষ্টা বলেন, এদেশে দুর্নীতির বড় ক্ষেত্র সড়ক নির্মাণ, তাই আশপাশের দেশের তুলনায় নির্মাণ ব্যয়ও বেশি। কেবল সড়কের উপর নির্ভরতা কমিয়ে যাতায়াতের অন্যান্য মাধ্যম ও প্রযুক্তির দিকে নজর দেওয়ার কথা বলেন তিনি।
যেখানে নদীপথে মুভমেন্ট সহজতর হবে সেখানে নদীপথের উপর জোর দেওয়া হবে, যেখানে রেলের জন্য সহজতর হবে সেখানে রেলের যাতায়াত করতে হবে। কারণ এই শুধুমাত্র এই সড়কের উপর যে নির্ভরতা, এটা আমাদেরকে কমাতে হবে।
বিদেশ নির্ভরতা থেকে মুক্তির তাগিদ দেন উপদেষ্টা। দেশের প্রকৌশলীদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বলেন, নিজেদের প্রকৌশলীদের কাজে লাগানো সম্ভব হলে ব্যয় ৩০% পর্যন্ত কমানো সম্ভব।
রাস্তাঘাট আপনারা তো জানেন যে এটা একটা দুর্নীতির একটা বড় ক্ষেত্র। এই দুর্নীতি কমালে এবং এই যে আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন, তাহলে এইটাকে 20 থেকে 30% ব্যয়, রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
এই সড়ক জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর পর্যন্ত ৪ লেনে উন্নীতকরণ প্রকল্পের অংশ। এই অংশ চালু হওয়ায় পণ্যবাহী যানবাহন চট্টগ্রাম বন্দর থেকে ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের দিকে দ্রুত যাতায়াত করতে পারবে। ফলে শহরের যানজট কমবে, দুর্ঘটনার ঝুঁকিও কমবে বলে আশা সংশ্লিষ্টদের।
স্পিড লিমিট দেওয়া আছে 80 কিলোমিটার সর্বোচ্চ স্পিড লিমিট। ওভার স্পিডের জন্য পেনাল্টির অপশন আছে এবং আমাদের সার্ভিলেন্স ক্যামেরা প্রোভাইড করা আছে টোটাল সেকশনে।
মানে সর্বনিম্ন হচ্ছে 150 টাকা প্রাইভেট কার এবং সর্বোচ্চ হচ্ছে 740 টাকা।
হ্যাঁ, এই 9 ক্যাটাগরিতে আর কি টোল নেওয়া হবে।
উত্তরাঞ্চলের যে কমার্শিয়াল ভেহিকেলগুলো তারা মেইন শহরে এন্ট্রি না করে আমাদের এখানে বাইপাস দিয়ে চলে যাবে।
গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ৪৮ কিলোমিটার দীর্ঘ। নির্মাণ কাজ শুরু হয় ২০২২ সালের মে মাসে। ব্যয় ধরা হয় ৩,৫০০ কোটি টাকা। এরই মধ্যে প্রকল্পের ৭৬% কাজ শেষ হয়েছে। পুরো এক্সপ্রেসওয়ে হস্তান্তরের সময়সীমা আগামী বছরের মাঝামাঝিতে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
এখন নয়, ৬ বছর পর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হতে চান ব্যবসায়ীরা। দাবি, এর আগে সিদ্ধান্ত এলে অর্থনীতি বিপদে পড়বে, হাতছাড়া হতে পারে প্রায় ১৪ ভাগ রপ্তানি বাজার, ধাক্কা খাবে ওষুধ ও পোশাক শিল্প। সকালে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আইসিসির ব্যানারে সংবাদ সম্মেলন করে এসব কথা জানিয়েছেন ১৬ ব্যবসায়ী সংগঠনের নেতারা।
বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবার উদ্যোগ নেয় ২০১৮ সালে। প্রক্রিয়া শেষ হয় ৬ বছরে, কিন্তু কোভিডের কারণে সব দেশকেই ২ বছর বাড়তি সময় দেওয়া হয়। তখন থেকেই শিল্পের সক্ষমতার অভাব আর রপ্তানি বাজারে সুবিধা ধরে রাখার স্বার্থে এই সিদ্ধান্ত পেছানোর দাবি জানিয়ে আসছিলেন ব্যবসায়ী নেতারা। আগের নীতি নির্ধারকরা এই ইস্যুতে অবস্থান স্পষ্ট না করলেও অন্তর্বর্তী সরকার সাফ জানিয়ে দেয়, পেছাচ্ছে না এলডিসি গ্র্যাজুয়েশন। ফলে সরকারের নানা মহলে আবারও যোগাযোগ শুরু করেন ব্যবসায়ী নেতারা। সেই ধারাবাহিকতায় রোববার যৌথ সংবাদ সম্মেলন করেন ১৬ সংগঠনের নেতারা। মূল বক্তব্য রাখেন international chamber of commerce ICC সভাপতি মাহবুবুর রহমান। জানান, এলডিসি উত্তরণ হলে সহজ শর্তে ঋণ প্রাপ্তি কমবে, বাড়বে প্যাটেন্টের খরচ। আর্থিক খাতে সংস্কার শেষ করে উন্নয়নশীল দেশ হবার তাগিদ তাদের।
বহুমুখীকরণের জন্য চেষ্টা তদবির আমরা বরাবর করতেছি, কিন্তু সামহাও মানে হয়ে উঠতেছে না বিভিন্ন কারণে, ইনফ্রাস্ট্রাকচারের কারণে, ইয়ের কারণে, পলিসির কারণে, বিভিন্ন ইয়ের উপরে। এবং এটাকে যদি ডাইভার্সিফাই না করি, আমাদের এক্সপোর্ট পটেনশিয়াল যদি না বাড়াই, আমাদের এক্সপোর্ট যদি $100 বিলিয়ন যদি না হয় বা $200 বিলিয়ন না হয়, তাহলে আমরা কিন্তু সামনে এগোতে পারবো না।
এ সময় মালদ্বীপ, নেপাল, অ্যাঙ্গোলা, মিয়ানমার সহ কয়েকটি দেশের এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর যুক্তি তুলে ধরেন মাহবুবুর রহমান। জানান, অন্তর্বর্তী সরকারের সময় কোনো সিদ্ধান্ত আসবে না, তাই প্রয়োজনীয় সংস্কার শেষে পরের সরকারের সাথে এই ইস্যুতে আলোচনা হবে।
ইউএন অ্যাপ্রুভালটা কিন্তু দুইবার রিভিউ হয়েছে, দুইবার রিভিউতে দোনোবারই তারা মানে এন্ডোর্স করেছে। তো এখন সেটা নিয়ে প্রশ্ন করার মতো আমার তো কোনো সেই ক্যাপাসিটি নাই এবং আমরা ওই কন্ট্রোভার্সিতে যেতেও চাই না। বাট নেভারদিলেস যে গ্র্যাজুয়েশন, আপনি সারা জীবন ধরেই গরিব মানে মানুষ থাকতে চান, এ কথা তো কোনো মানুষই মানে ইয়ে করে না, স্বীকার করে না।
এলডিসি তালিকা থেকে বের হলে উন্নয়নশীল দেশ হয় একটি রাষ্ট্র, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় জাতিসংঘের committee for development policy CDP। বাংলাদেশের সাথে একই সময়ে গ্র্যাজুয়েশনের তালিকায় আছে নেপাল ও লাওস।
Touhid Hossain, Jamuna news, Dhaka.
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। রোববার দুপুরে জামাতে আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে তার বসুন্ধরা আবাসিক এলাকার বাসভবনে যান ইসাক দার। পরে সৌজন্য সাক্ষাতে আধা ঘন্টার বেশি সময় পার করে তারা বিভিন্ন বিষয়ে কথা বলেন। সাক্ষাৎ শেষে জামাতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, মুসলিম বিশ্বের ঐক্য নিয়ে দুই নেতার কথা হয়েছে। বিশেষ করে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম দেশগুলো কিভাবে শক্ত ভূমিকা রাখতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়াও মুসলিম দেশগুলোর এক এক হয়ে নেতৃত্ব দেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে। প্রতিবেশী দেশ হিসেবে কিভাবে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সম্ভাবনা নিয়ে কাজ করা যায় সে বিষয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আমির জামাতের স্বাস্থ্যের খবর নিয়েছেন, আমির জামাতের ডেলিগেশনকে welcome করেছেন এবং উনি দু একটি বিষয়ে সেখানে আলোচনা রেখেছেন। সেটা হচ্ছে মুসলিম উম্মার ঐক্যের ব্যাপারে উনি বলেছেন যে, এবং বিশেষ করে ফিলিস্তিনিদের হামাসের উপরে যে জুলুম অত্যাচার চলছে এ ব্যাপারে উনি অত্যন্ত গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
ইসরায়েল বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল অস্ট্রেলিয়া। সিডনি, ব্রিসবেন, মেলবোর্ন সহ 40টিরও বেশি স্থানে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলেছেন লাখো নাগরিক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ যোগ দেন বিক্ষোভে। তেল আবিবের উপর নিষেধাজ্ঞা আরোপ সহ গাজার মানুষের পাশে দাঁড়ানোর দাবি জানিয়েছেন তারা।
গণমানুষের বিক্ষোভের এই দৃশ্য অস্ট্রেলিয়ার। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলতে ব্যস্ত শহর মেলবোর্নে জড়ো হন লাখখানেক মানুষ। ইসরায়েল বিরোধী বিক্ষোভে রোববার দিনভর উত্তাপ ছড়ায় পুরো অস্ট্রেলিয়ায়। অংশ নেন সাধারণ নাগরিক, শিক্ষক, ছাত্র, কর্মজীবী সহ নানা স্তরের মানুষ, যাদের সবার মুখেই ছিল ফিলিস্তিনের স্লোগান।
Strong message that Australian people will not accept this genocide and starvation in Gaza, and we want Australian government to take a practical step to join other countries to end this.
অস্ট্রেলিয়ানরা গাজায় গণহত্যা ও ক্ষুধা সহ্য করবে না। এটা সেই শক্তিশালী বার্তা। আমরা চাই Australian সরকার যাতে গণহত্যা বন্ধ চাওয়া দেশগুলোর সাথে যোগ দিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়।
আমাদের গণহত্যা বন্ধে দাবি ন্যায্য। এদেশের জনসাধারণ আমাদের পাশে আছে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি একটি বিভ্রান্তি মাত্র। আমরা নিষেধাজ্ঞা ও অস্ত্র বাণিজ্যের অবসান জানাই।
বিক্ষোভে আলোচিত মানবাধিকার কর্মী এমনকি বহু রাজনৈতিক নেতৃবৃন্দও অংশ নেন।
ইসরায়েলের কাছে অস্ত্রের বিক্রি দেখে অস্ট্রেলিয়ানরা শঙ্কিত। এটা বন্ধ করতে হবে। আমাদের কণ্ঠস্বর সত্যি স্পষ্ট। আমরা শান্তি চাই, ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা চাই।
রাজধানী Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Darwin সহ আরও বেশ কয়েকটি শহরেও অনুষ্ঠিত হয় বিক্ষোভ। জনসমাগম ও পরিসরের দিক থেকে এটিকেই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় সমাবেশ হিসেবে। অনিক রহমান, যমুনা নিউজ।
রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি পারমাণবিক জ্বালানি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোববার এই তথ্য নিশ্চিত করেছে রুশ কর্মকর্তারা। জানানো হয়, হামলায় সীমান্ত এলাকার কাছাকাছি অবস্থিত নিউক্লিয়ার প্ল্যান্টে হামলার পর আগুন লাগে। দ্রুত তা নিয়ন্ত্রণেও আনা হয়। এতে স্থাপনাটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়। প্ল্যান্টের একটি ইউনিটের কর্মক্ষমতা প্রায় 50% হ্রাস পেয়েছে বলে জানিয়েছে মস্কো। তবে স্বাভাবিক রয়েছে আশপাশের তেজস্ক্রিয়তার মাত্রা। এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিন নিউক্লিয়ার প্ল্যান্ট সহ আরও বেশ কয়েকটি জ্বালানি স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে কিয়েভ। রাশিয়ার দাবি, এসব হামলায় ব্যবহৃত ইউক্রেনের 10টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের সন্ধ্যার বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।